আজ মাইনে পেলাম, একদিকে তো ভালোই হলো, আর একদিকে জ্বালা। বাড়িতে দুজন বসে আছে, কাকে যে মাইনেটা দেবো বুঝতে পারছি না।
হ্যাঁ গো, তুমি এসে গেছো? এসো এসো, তোমার জুতোটা খুলে দিই। এই গরমে তোমার আসতে অনেক কষ্ট হয়েছে না? ঢং দেখলে গা জ্বলে যায়। হুম। বাবু তুই এখানে বস, আমি তোর জন্য শরবত করে আনি। হ্যাঁ, মুখটা একদম শুকিয়ে গেছে। ইস কি গন্ধ।
দুজনেই মাইনের জন্য দরজার সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ গো, তোমার পাটা একটু টিপে দিই। হ্যাঁ গো, তুমি আজ মাইনে পেয়েছো না?
হ্যাঁ পেয়েছি। কেন?
না তেমন কিছু না, এমনি বলছিলাম। দেখি তো ছেলে বৌমা কি নিয়ে কথা বলছে। শোনো না, বলছি যে অনেক দিন ধরে একটু মাংস খেতে ইচ্ছা হচ্ছিল, তুমি মাইনে পাওনি বলে আর বলিনি। কাল একটু মাংস কিনে আনবে? হুম, কাল মাংস খাওয়াচ্ছি।
ঠিক আছে, আমি এনে দেব।
বাবু কাল আমার নিরামিষ, এ বাড়িতে মাংস হবে না। বৌমা তুমি কাল উপোস করবে না? মাংস খাবে বলছো? আচ্ছা মা, আপনি আমাদের দরজার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলেন বুঝি? আমি রান্নাঘরে যাচ্ছিলাম তখন শুনতে পেলুম, তাই এলাম। কাল সোমবার, এ বাড়িতে মাংস হবে না। আমি জানি না, আমি কালই মাংস খাবো। আমি এখনো বেঁচে আছি, আমি মরে গেলে যা ইচ্ছা করো, এখন আমার কথাই চলবে। কাল আমি মাংস খাবই। না, কাল হবে না। হ্যাঁ কালই হবে। উফ, এই আমি মাইনে রাখলাম, তোমরা যা ইচ্ছা করো।
আমি চললাম।
বাবু যাস না। হ্যাঁ গো, যেও না।